আসসালামু আলাইকুম সবাই, সবাইকে বিসিএস এ স্বাগতম। আমরা দুইটা বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর থেকে এখানে আলোচনা করব। তো এই দুইটা জিনিস হচ্ছে কনফিউশন, যার কারণে আমি আসলাম। অনেক কনফিউশন ব্যাপারই আছে, তবুও এই দুইটা বিষয় আপনাদের জানা উচিত। যেমন প্রথমটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। এটা নিয়ে আমরা অনেকেই ভুল করে থাকি। আমরা যে উত্তরটা হবে সেটা হচ্ছে কবি কাহিনী আঠারোশো আটাত্তর সালে, এটা তিনি সতেরো বছর বয়সে প্রকাশ করেন। এটা তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। তবে বনফুল, যেটা আঠারোশো আশি সালে প্রকাশিত হয়, এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম সম্পূর্ণ কাব্য। এখানে দেখেন প্রথম সম্পূর্ণ কাব্য, যদি এইরকমটা প্রশ্ন আসে যে প্রথম সম্পূর্ণ কাব্য রবীন্দ্রনাথ ঠাকুরের কোনটি, সেক্ষেত্রে অবশ্যই উত্তর হবে বনফুল আঠারোশো আশি সালে যেটা প্রকাশিত হয়। এটা যেহেতু পরে প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে এটা তার দ্বিতীয় কাব্যগ্রন্থ। একই সাথে আরেকটি কনফিউশন কনফিউশন যেটা আমাদের মধ্যে হয়ে থাকে যে রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেল পুরস্কার পেয়েছেন এটা কিসের জন্য পেয়েছেন? তো এই জিনিসটা কনফিউশন দূর করার জন্য আমি প্রথমে বলবো যে গীতাঞ্জলি, আমরা উত্তর দিয়ে থাকি অনেক সময় যে গীতাঞ্জলির কারণে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন। আসলে জিনিসটা কিন্তু ভুল। গীতাঞ্জলির কারণে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পাননি, বরং তিনি গীতাঞ্জলির যে অনুবাদ সং অফারিংস, যেটা হচ্ছে আপনার অনুবাদিত, যেটা ইংল্যান্ড থেকে প্রকাশিত হয় উনিশশো বারো সালে, তো সেইটার কারণে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। আমি আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির কারণে কখনোই তিনি নোবেল পুরস্কার পাননি, বরং তিনি উনিশশো তেরো সালে যে নভেম্বর মাসে নোবেল পুরস্কার পান, এটা গীতাঞ্জলির অনুবাদ সং অফারিংসের জন্য। ওকে, সেটা তিনি বাহান্ন, তার যখন বয়স বাহান্ন বছর সেই সময় তিনি পান। তো এটাই ছিল মোটা থেকে এই ভিডিওর কনসেপ্ট যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবি কাহিনী এবং তিনি যে নোবেল পুরস্কার পান সেটা গীতাঞ্জলির জন্য পান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।